এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণের দাবিতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত বিক্ষোভে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকালে প্রেস ক্লাবের সামনে জড়ো হন দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা লক্ষাধিক শিক্ষক। জাতীয়করণের দাবিতে তারা স্লোগান দেন এবং রাস্তায় অবস্থান নেন। শুধু জাতীয়করণ নয়, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর দাবিও করেছেন তারা।
আমাদের দাবি 20% বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা 1500 টাকা এবং অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারী যে ভাতা পায় সেই ভাতার লক্ষ্যে আমরা এখানে এসেছি। আমাদের দাবি সরকার বাহাদুর না মেনে নিলে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি এখানে পালন করবো।
আমরা শিক্ষকেরা আজ বৈষম্যের শিকার। আমাদেরকে মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়। এই বৈষম্য বাংলাদেশের কোনো জায়গায় নাই।
আমাদের কথা ছিল যে আমাদের 20% বাড়ি ভাড়া দিবে এবং মেডিকেল ভাতা 1500 টাকা দিবে, কিন্তু কথা দিয়েও কথা রাখেননি।
অনতিবিলম্বে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টাকে বিনীতভাবে আহ্বান জানাতে চাই, অতি দ্রুত প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে শ্রেণী কক্ষে ফিরে যেতে ব্যবস্থা করুন।
রাজধানীর এই ব্যস্ততম এলাকায় সকাল থেকেই রাস্তা বন্ধ করে দেয় তারা। যান চলাচল স্বাভাবিক করতে পুলিশের পক্ষ থেকে বারবার সরে যাওয়ার আহ্বান জানানো হলেও তা কর্ণপাত করেননি আন্দোলনরত শিক্ষকরা। এক পর্যায়ে পুলিশ তাদের রাস্তা থেকে সরিয়ে দিতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
মাইক কেড়ে নিয়েছে, আমাদের উপর সাউন্ড গ্রেনেড মেরেছে, গুলি চালিয়েছে, লাঠিচার্জ করেছে, অনেককে অ্যারেস্ট করেছে। আপনাদের মাধ্যমে আমরা পুরো দেশবাসীকে জানাতে চাই, আমরা যদি জাতির বিবেক হই, জাতি গড়ার কারিগর হই, সেই জাতি গড়ার কারিগরের উপর আমাদের কি নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, বৈষম্য করছে।
এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া, ধস্তাধস্তি ও আতঙ্কের সৃষ্টি হয় এই এলাকায়। আহত হন কয়েকজন শিক্ষক ও সাংবাদিকও। জলকামান নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়ার পর আন্দোলনকারী শিক্ষকরা প্রেস ক্লাব এলাকা ছেড়ে শহীদ মিনারে চলে যান। সাধারণ শিক্ষকদের ফোরাম জাতীয়করণ প্রত্যাশী ঐক্যজোটের ব্যানারে এই আন্দোলন চলে আসছে দীর্ঘদিন ধরে। শহীদ মিনার থেকেও তারা ঘোষণা দিয়েছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।